দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ শেখার পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে। সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যখনই আমার ভিডিওর থাম্বনেইলে দেখবেন লং টাইম আরবিতে কথা বলার কৌশল, অ্যাটলিস্ট এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত থাক দেখবেন ইনশাআল্লাহ। দর্শক, এমন একটি ক্লাস আমি আপনাদের জন্য তৈরি করেছি, আমি ইনশাআল্লাহ এক এক করে আলোচনা করব। আমার ক্লাসটি যদি ভালো লাগে, যদি আমার সাথে থাকতে চান, সহজে শিখতে চান, সো ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, নাহলে আমার গুরুত্বপূর্ণ ভিডিও এরপর আপনি খুঁজে পাবেন না। দর্শক, আজকে এখানে যে গল্পটি আমি তুলে ধরেছি সেটা হচ্ছে যে কুলিয়ম ইনতা ওয়েন রু, কুলিয়ম ইনতা ওয়েন রু, প্রতিদিন তুমি কোথায় যাও। বাদ দাওম, বাদ মানে কি পরে, দাওম মানে ডিউটি বা কাজ এমন বোঝায়। সো আমরা এখানে পেয়েছি কুল ইয়াউম ইনতা ওয়েন রু, প্রতিদিন তুমি কোথায় যাও। বাদ দাওম মানে বাদ দাওম মানে কি ডিউটি শেষে তুমি প্রতিদিন কোথায় যাও। এরপর আবার বলতেছি বাদ সুগল, কাজ শেষে, আনা মুহাচ্ছিলিন, তা আমি তোমাকে পাই না, পাচ্ছি না। আলিয়ম ইনতা রু আইয়ু মাকান, আজকে তুমি আজকে কি তুমি কোনো এলাকায় যাবা? একটু আপনার কাছে হিবিজিবি মনে হচ্ছে, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, আমার সাথে থাকেন, খুবই সহজ করিয়ে দিব আপনাদেরকে। এখানে মূলত গল্পটা হচ্ছে কি, মনে করেন আমি আপনাকে বলতেছি যে প্রতিদিন তুমি কাজ শেষে কোথায় যাও, কাজ শেষে আমি তোমাকে পাই না, আজকে কি তুমি কোথাও যাবা? এটা আমরা কীভাবে আরবিতে বলবো, তাই না? তো এখানে দেখেন কুলিয়ম প্রতিদিন, প্রতিদিন বুঝাতে কি ব্যবহার করব? কুলিয়ম, কুল্লু মানে সব বা টোটাল। এরপর হচ্ছে কুলিয়ম, কুলিয়ম মানে হচ্ছে কি প্রতিদিন, ইনতা ওয়েন রু, কুলিয়ম ইনতা, ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া। কুলিয়ম ইনতা ওয়েন রু, প্রতিদিন তুমি কোথায় যাও। কুলিয়ম ইনতা ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া। কুলিয়ম ইনতা ওয়েন রু, প্রতিদিন তুমি কোথায় যাও। যখন প্রশ্ন করব তখন কথা শেষে একটু ধাক্কা দিতে হবে, ঠিক আছে। বাদ দাওম, বাদ মানে পরে, দাওম মানে সগল কাজ বা ডিউটি, ঠিক আছে, বা বাদ সগল এটাও বলতে পারি, সগল মানে কি কাজ। তাহলে কুলিয়ম ইনতু ওয়েন রু বাদ সগল, কুলিয়ম ইনতু ওয়েন রু বাদ দাওম, যে প্রতিদিন কাজ শেষে তুমি কোথায় যাও। তাহলে এই বাক্যের মধ্যে আমরা যে শব্দগুলো এখানে দিয়েছি, কুলিয়ম মানে প্রতিদিন, ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রু মানে যাওয়া, বাদ মানে পরে, দাওম মানে কি ডিউটি।
এরপর লিখেছি কি দেখেন, বাদ সুগল মানে কাজ শেষে, আনা মুহাচ্ছেলিন্তা, বাদ সুগল কাজ শেষে, হাতছেল মানে পাওয়া, মো মানে না, বাদ সুগল আনা মুহাচ্ছেলিন্তা আমি তোমাকে পাই না বা পাচ্ছি না। সো কথাটি আমি আবার বলতেছি, একটু শুনবেন। কুলিয়ম ইনতা ওয়েন রু, প্রতিদিন তুমি কোথায় যাও? বা দাউম, ডিউটি শেষে, বাদ দাউম বা বাদ সুগুল আনা মুহাচ্ছেলিন্তা। আলিয়ম ইনতা রু আইয়ু মাকান, আজকে কি তুমি কোথাও যাবা? আলিয়ম ইনতা রু, তুমি কি যাবা? রু আইয়ু মাকান, রু মানে যাওয়া, আইয়ু মানে কোনো বা কোনটি, এরকম বোঝায় যে আজকে, মাকান মানে এলাকা, মেনতাকা মানেও এলাকা, যে আজকে কি তুমি কোথাও যাবা বা কোনো এলাকা যাবা। দর্শক, এই শব্দ, এই গল্পটি আপনি বোঝার পরে, আর যারা একেবারেই নতুন আমার কথাগুলো শুনবেন, কিভাবে আপনারা শিখবেন, কিভাবে সাকসেস হবেন, আমি এক এক করে বলতেছি ইনশাআল্লাহ। দর্শক, আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা এক এক করে আবার বাক্য তৈরি করা শিখতে হবে। যেমন হচ্ছে কুলিয়ম। আচ্ছা, এখানে স্ক্রিনে যেটা দেখতেছেন, আজকের ক্লাসের আমার আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ আমি এই বইটি তৈরি করেছি। এই বইটির ব্যাপারে আমি ডিটেলস আপনাদেরকে বলবো, তার আগে একটু বলে নিচ্ছি। তো এখানে প্রত্যেকটি যে শব্দগুলো দেওয়া আছে, এ আলাদা আলাদা আপনি বাক্য তৈরি করে ভুলভাল শুধু প্র্যাকটিস করতে থাকবেন। ভুল হোক প্রথম প্রথম, নো প্রবলেম। যেমন কুলিয়ম, কুলিয়ম আনা তাবান, প্রতিদিন আমি দুর্বল। এই যে আমার মনে এসেছে আমি তাবান বলেছি, মারিদ মানে অসুস্থ। কুলিয়ম আনা রু মুস্তাশফা, প্রতিদিন আমি হসপিটালে যাই। কুলিয়ম ইনতা তাখের, প্রতিদিন তুমি দেরি করো। কুলিয়ম ইনতা তাখের, প্রতিদিন তুমি দেরি করো। কুলিয়ম লেশ তাখের ইনতা, কুলিয়ম লেশ তাখের ইনতা, লেশ মানে কেন, তাখের মানে দেরি, যে এতে প্রতিদিন তুমি কেন দেরি করো। দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে স্ক্রিনে যেটা দেখতেছেন এই বইটি খুবই সুন্দর হেল্পফুল একটি বই আপনাদের জন্য আমি তৈরি করেছি। দুইশো পাতার এই বইটি প্রত্যেকটি আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এবং প্রত্যেকটি শব্দ বাক্য বাংলা, সর্বোপরি কথা হলো যোগ যোগ ধরে আরব প্রবাসী বাইরে যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, ইনশাল্লাহ আপনিও নেবেন। আর যারা প্রবাসে আছেন আপনাদের মোবাইলে এই বইটি আমি বুঝিয়ে দিব। এটার একটা ফুল কোর্স তৈরি করেছি, এই বইটি মোবাইলে দিব, প্লাস এই বইটির একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করেছি। আর যারা ফুল কোর্স ক্রয় করবেন এই বইটি সম্পূর্ণ ফ্রিতে আপনার বাসায় চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে, পরবর্তীতে আপনি কালেক্ট।